আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আজকে নারায়ণগঞ্জ ফতুল্লা আরিফ ভাইয়ের পাখির খামারে। অনেক পাখি আছে ভাইয়ের কাছে, যদি কারো লাগে কিনতে চান এখান থেকে কিনতে পারবেন, অথবা অন্য অন্য টিপস পাইবেন আরিফ ভাইয়ের কাছ থেকে, কেমন কি পাখি পরিচর্যা করবেন পাখি, তারপর দাম জানতে পারবেন কোন পাখির কেমন দাম। হ্যাঁ, তাহলে ভাই শুরু করলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তাহলে ভাই শুরু, এখন গরমের ভিতরে কিভাবে কিরকম পাখি পরিচর্যা করবে এগুলো।
হ্যাঁ অবশ্যই সেটা পাখি কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে কি করতে হবে সেটা অবশ্যই আমি বলবো।
জি জি
অবশ্যই দর্শকদের কাছে আমার একটাই চাওয়া থাকবে, রিকোয়েস্ট থাকবে, ভাই ঢাকা থেকে খুব কষ্ট করে নারায়ণগঞ্জ আসছে এই গরমের মধ্যে।
জি জি জি
অবশ্যই ভাই আপনাদের ভালোবাসা পাইছে বিধায় এই জন্য এত কষ্ট করে বিনা লাভে, অন্য অন্য অনেকে আমি জানি টাকা ছাড়া কেউ আসতে চায় না, ভাই কিন্তু বিনা লাভে নিজের পকেটে টাকা খরচ করে আমার কাছে এই গরমের মধ্যে আপনাদের ভালোবাসা পেয়েই আসছে।
জি জি
এই জন্য যারা এখনো ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
জি জি
আর ভাইয়ের জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন, যেহেতু আপনারা ভাইকে ভালোবাসেন এই জন্য ভাইকে দোয়া করবেন যেন ভাই ভিডিওটা ভাইয়ের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও এবং ভালোভাবে কাজ আপনাদের মাঝে উপহার দিতে পারে।
জি ভাই।
হ্যাঁ, আর তারপরে আমি শুরু করছি হচ্ছে পাখি এই গরমের মধ্যে কীভাবে পাখিকে সুস্থ রাখা যায়, কি কি খাবারটা দিতে পাখি সুস্থ থাকবে, কি পরিচর্যাটা নিতে হবে সেটা আমি আপনাদেরকে সামান্য কিছু টিপস বলে দিচ্ছি।
জি জি
সেটা হচ্ছে অবশ্যই পাখিকে শীতের মধ্যে ঠান্ডা জাতীয় খাবার, যেমন হ্যাঁ গরমের এই গরমের মধ্যে সরি যেমন আমরা এখন বর্তমানে তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজ দিতে পারেন, তরমুজটা পাখিরা খুবই খায়।
গরমের ভিতরে আর কি
তারপর হচ্ছে বাঙ্গিটা খায়, অনেক পাখি বাঙ্গিও খায়। এগুলা কিন্তু খাবারটা খেলে ওদের শরীরটা ঠান্ডা থাকে, ঠান্ডা লাগবে না কিন্তু ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকে। জি
তারপর হচ্ছে আপনার ফল দিতে পারেন, পেয়ারা দিতে পারেন। এই সময় এই খাবারটা একটু বেশি দিই আমরা, যেহেতু পাখির শরীরটা ঠান্ডা থাকে।
জি
সিকমিস খাইলে অবশ্যই শাকসবজি তো অবশ্যই দিবেন, এটা তো আমরা শীত সময় দিই, এটা তো অবশ্যই পাশাপাশি রাখবেন।
তারপর কিছু শাকসবজিও দেওয়া যায়। জি
শীতের সময় যেহেতু আমরা শাকসবজি দিই, গরমের সময় অবশ্যই দিবেন।
জি
আর যদি পাখির আমরা দেখি যে পায়খানা একটু খারাপ, পায়খানা পায়খানাটা পাতলা পায়খানা করতেছে, অবশ্যই পাখির স্লাইম পাওয়া যায়। এই গরমের মধ্যে যেরকম মানুষের ঘামের স্লাইমের প্রয়োজন হয়, পাখিও হাঁপায়া যায়, পাখিদেরও কিন্তু শরীরের যে নুনের যে অভাবটা সেটা কিন্তু যদি স্লাইম খাওয়া অবশ্যই সেটা পূরণ হয়ে যাবে।
জি
তো আমরা যদি এভাবে পাখিগুলো রাখতে পারি আশা করি ইনশাল্লাহ পাখিগুলো সুস্থ থাকবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আপনার হাতে এক পিস লরি পাখির বেবি আছে নাকি?
ভাই জি ভাই, এটা হচ্ছে এটা বয়সটা হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো দিন ভাই।
এটা বয়স কতদিন হলো? পনেরো থেকে ষোলো দিন হয়েছে নাকি?
জি,
এটার মা বাপ তো এটা নাকি?
এটা বাপ মা হচ্ছে ভাই ওইটা, ওই যে বক্সটার মুখটা লাগাই দিছি আমি, নাহলে বেবিগুলো বের করতে পারতাম না।
তাই না?
জি বেবি ভাই দুই পিসে ছিল, এক পিস প্রচুর গরমের কারণে পরশু দিন মারা গেছে।
কয় পিস আছে বেবি? তাই না?
হ্যাঁ ছোট ওর ছোটটা মারা গেছে, এটা আলহামদুলিল্লাহ পুরোপুরি সুস্থ আছে।
এটারই বেবি এটা নাকি?
হ্যাঁ এটারই বেবি হচ্ছে এটা, এই যে।
এই যে ওই বেবিটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
ভাই এটা আমার ঘরের বেবি, এটা রেড কালার লরি, সাইজ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো।
জি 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 জি
এই বেবিটা অমনি এমনিতে আমরা বিক্রি করি হচ্ছে রেড কালার লরি তেরো থেকে চোদ্দ হাজার টাকা।
জি
যেহেতু আমার ঘরের বেবি, এটা মাত্র বারো হাজার টাকা এটা দিয়ে দেবো। আপনার চ্যানেলের নাম বলতে হবে ভাই।
মাত্র বারো হাজার টাকা না? তাই না?
জি হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বলবে আপনার, হ্যাঁ বারো হাজার টাকা।
চ্যানেলের নাম বললে মাত্র বারো হাজার টাকা নাকি? ভাইয়ের কাছে আরও তো বেবি আছে, সানকুনুর বেবি।
বেবি আছে ভাই, সানকোনের অ্যাভেলেবেল বেবি আছে। এটা মোটামুটি ভাবে এগুলো হালকা পাতলা খেতে পারে, যারা হ্যান্ড ফিডিং করতে ভয় পান তারা চাইলে এই বেবিগুলো নিতে পারেন।
জি জি
সানকোনের বেবি, এরা মোটামুটি ভাবে হালকা পাতলা খেতে পারে।
হালকা পাতলা খাইতে পারে নাকি?
হ্যাঁ, আপনি চাইলে এক বেলা করে হ্যান্ড ফিডিং করতে পারবেন।
তাই না?
জি,
কত করে এগুলো?
এগুলা ভাই আপনি জানেন আমরা তেরো থেকে চোদ্দ হাজার করে সেল করি।
জি
আপনার চ্যানেলের জন্য মাত্র বারো হাজার করে, শুধু আপনার বাসায় আসছেন বলে।
তাই না?
হ্যাঁ, এগুলা কি এটা হচ্ছে আপনার উপহার ভাই, আপনাকে তো কিছু দিতে পারলাম না, আপনার চ্যানেলের জন্য দর্শক যেহেতু দেখবে, আপনার চ্যানেলের জন্য আপনার দর্শকদের উপহার এটা।
আমার চ্যানেলের জন্য মাত্র বারো হাজার টাকা না? তাই না? জি জি তাই না?
জি,
ঠিক আছে ভাই।
আমার কাছে তিন আরো আরো আছে, তিন পিস বেবি আছে, যেগুলো নিবে ইনশাল্লাহ বারো হাজার করে দিয়ে দেবো।
তিন পিস আছে নাকি? বারো হাজার টাকা করে সানকুনুর বেবি নাকি?
হ্যাঁ জি,
ঠিক আছে ভাই।
পরে তো আরো আসবো নাকি?
তাহলে ভাই এই সানকুনুর বেবি নাকি?
জি জি, সানকোনের বেবি ভাই, আপনি চাইলে আমি বের করে দেখাচ্ছি।
জি
এই
জি
আমার সানকোনের গুলো ভাই একটু এগুলো একটা মজার কাহিনী আছে।
কি কাহিনী, একটু কাহিনী একটু বলতেন।
কাহিনী হচ্ছে আমি অনেক আগেও ভিডিওতে বলছিলাম রমজান মাসে যে আমি অনেক ভাইয়ের থেকে সানকোনের বিক্রি করছি তিন চার মাস আগে, তারা আমার কাছে বেবিগুলো দিচ্ছে।
জি জি জি
সেম এদেরকেও আমি প্রায় তিন চার মাস আগে বিক্রি করছি।
জি
এদের বাপ মা এদের যার কাছে বিক্রি করছি এই বাচ্চাগুলা ভাই আবার আমারই দিছে,
জি যার কাছে বিক্রি করছেন এই বাচ্চাগুলো আবার আপনার কাছেই দিচ্ছে।
আবার আমাকে দিছে। উনি আমার কাছে অনেকগুলা পেয়ার নিছে।
জি
একদিন ভাই আমাকে ফোন করে, ভাই আপনি ফোন করে বলে যে ভাই আপনার টাকার বান্ডিল রেডি করে রাখেন।
বান্ডেল রেডি করতে কয়, বাচ্চা দেবে খালি আপনারে,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি বললাম যে ভাই কেন? ভাই আপনাকে যে পাখি দিয়েছেন এই পাখিগুলো আমার আমার কাছে বাচ্চাগুলো বিক্রি করছে, তার পনেরো দিনের মধ্যে আবারও ডিম পেরে দিছে।
তাই না?
হ্যাঁ, এই পাখির বাবার বাপ মা আবারও ডিম পেরে দিছে।
তাই না?
জি জি, ডিম পেরে দিছে।
মাশাল্লাহ, এর তো কপাল খুললে গেছে নাকি?
এই জন্য ভাই হ্যাঁ ওই ভাই আমার থেকে অনেক পাখি দিছে।
তাই?
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই এখানে এক জোড়া এলবিনো ককাটেল আছে।
এটা হচ্ছে ভাই অ্যালবিনো, ফিমেলটা হচ্ছে পুরো অ্যালবিনো, ফিমেলটা অ্যালবিনো আর মেলটা হচ্ছে আপনার ভি প্যাট আর কি, এই যে পাইপ জাতীয় আর কি, আমি দেখাচ্ছি আপনাকে।
জি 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 জি
ওই হ্যাঁ, এটা অলরেডি বেডিং বিডিং করতেছে, ব্যাটিং করতেছে, বক্সে ঢুকে গেছে।
জি জি
এই পেয়ারটা যদি নিতে চায় তাহলে হচ্ছে আপনার বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, তাই না? ভাই এখানে একটা পিস আছে।
এটা এক পিস না ভাই, এটা হচ্ছে আমার শখের পাখি, শখের পাখি।
শখের পাখি। ও আরো এক পিস আছে নাকি?
এটা হচ্ছে আমার, হ্যাঁ এটা এটা হচ্ছে আমার প্রথম পাখি আর কি, প্রথম পাখি।
প্রথম পাখি,
তো এই পাখিটা আমার প্রথম পাখি হলেও এই পাখিটা আমার খুবই একটা জনপ্রিয় পাখি।
তাই না?
হ্যাঁ, এই পাখিটা হচ্ছে ফিমেলটা হচ্ছে ফন পাইপ, মেলটা হচ্ছে গ্রে।
জি জি।
কিন্তু আলহামদুলিল্লাহ এদের কাছ থেকে প্রত্যেকটা বেবি হচ্ছে লুটিনো পাল বাচ্চা বের হয়, লুটিনো পাল বাচ্চা বের হয় এবং কি এদের ঘর থেকে একটা করে অ্যালবিনো হয়, তিনটা করে, একটা করে অ্যালবিনো হবে আর তিনটা তিনটা করে লুটিনো পাল বাচ্চা বের হবে, সেম এইরকম।
লুটিনো পাল বাচ্চা হয় হয় একটা অ্যালবিনো, তাই না?
জি
এইটার বাচ্চা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটারই বাচ্চা, একটা বাচ্চা ছিল, এটা লুটিনো পাল।
আর এই জোড়াটার বাচ্চা এইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরো বাচ্চা সেল হয়ে গেছে।
তাই না?
জি, ময়লার কারণে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে লুটিনো পাল।
তাই না?
জি, লুটিনো পাল।
লুটিনো পাল।
জি ভাই, এই পেয়ারটা আসলে সেল করার জন্য না, হ্যাঁ এটা সেল করার জন্য না, এটা আমার শখের পাখি।
আচ্ছা, এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত? এটা সেল করবেন না নাকি? এটা আপনার শখের পাখি।
জি,
ঠিক আছে ভাই। আর এখানে একটা জোড়া আছে, হেবি সুন্দর দেখতে মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনাদের কি বলে, সানচিক কোনুর বলে আর কি, সরি সানচিক না, এটা হচ্ছে আপনার ক্রিমসন বেলি।
জি জি। এই জোড়ার দাম চাওয়া হয়েছে কত?
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা।
আর এবং চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা অলরেডি ফুল মোডে আছে এবং কি এটা ব্রিডিং করার জন্য অলরেডি বক্স নিয়ে নিছে।
তাই না?
জি জি, বক্স নিয়ে নিছে।
বক্স নিয়ে এনেছে এটা।
জি,
ও, চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে না?
চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা আলোচনা সাপেক্ষে অবশ্যই, যেহেতু আপনি আমার বাসায় আসছেন, হ্যাঁ অনেক দূর থেকে আসছেন, আপনার চ্যানেলের জন্য আমি পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেবো।
জি জি জি।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ রানিং পেয়ার।
তাহলে কত হবে দাম? পঁয়ত্রিশ হাজার টাকা। কি দামা কভার হয়েছে আর কি আমার আসার জন্য নাকি?
আপনি ভাই যেই গরমের মধ্যে এত দূর থেকে আসছেন, আপনার চ্যানেলকে তো অবশ্যই আমি একটা ছাড় দিয়ে দিব, এটা মানে অসামান্য আর কি।
জি, তাই না? ঠিক আছে। আর নিচে একটা জোড়া আছে,
এটা হচ্ছে ভাই আমার কাছে অনেক ম্যান মং প্যারট ছিল, আপনি দেখছেন আগে ছিল, ওইগুলো সব ডিএনএ ছাড়া ছিল।
হ্যাঁ দেখছি আগে ছিল, হ্যাঁ হ্যাঁ,
এই আরেকটা পেয়ার আমার কাছে আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিএনএ করা।
ডিএনএ করা,
হ্যাঁ, মেল ফিমেল দুইটাই ডিএনএ করা এবং পাখিটা ফুললি মুডে আছে।
ফুললে মুডে আছে। কত টাকা দাম চাওয়া হয়েছে এটা?
হ্যাঁ ফুললি। ভাই এটাও আপনি ছাড়া অন্য সময় আমার এটার দাম চাওয়া হচ্ছে হচ্ছে পঞ্চাশ হাজার, কিন্তু আমি আপনি যেহেতু ঢাকা থেকে আসছেন, মিরপুর থেকে অনেক কষ্ট করে আসছেন, আমি এর আগে হ্যাঁ এর আগে ডিএনএ ছাড়াগুলো বিক্রি করছি বিয়াল্লিশ চল্লিশ করে, আমি এই পেয়ারটা আপনার জন্য চল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি জি, নারায়ণগঞ্জ। জি, তাই না?
হ্যাঁ, ডিএনএ করা সম্পূর্ণ ব্রিডিং পেয়ার চল্লিশ হাজার টাকা, শুধু আপনার চ্যানেলের নাম বলতে হবে।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই। ভাই এখানে একটা জোড়া সানকুনুর প্লাস জান্ডিকুনুর আছে নাকি?
জি জি,
এটা কেমন কি দাম চাওয়া হয়েছে?
এটা হচ্ছে ভাইয়া ফিমেলটা আমার ডিএনএ করা, ওটা লিঙ্ক করাই নাই, কার্ডটাও আসে নাই, যার কারণে মেলটার কার্ড এবং ডিএনএ দুটোই আছে।
জি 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 জি
হ্যাঁ, মেলটা হচ্ছে আপনার সানকোনো আর ফিমেলটা হচ্ছে জান্ডি কোনো।
জি, জান্ডিকুনুর।
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা ছিল আর আমার ঘরেই বড় হয়েছে।
জি,
এখন এরা অলরেডি বক্স নিয়ে নিছে, বক্স কাটিং কুটিং করতেছে আর কি।
হ্যাঁ, এই যে বক্স।
হ্যাঁ, বক্সে বক্সটা অলরেডি ভিতরে কাইটা কুচি কুচি করতেছে, তার মানে আমি ব্রিডে চলে যাবে।
তাই তাই
এমনিতে আমার মার্কেট প্রাইস চাওয়া হচ্ছে এটা আমার প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস চাওয়া, কিন্তু আপনি যেহেতু ঢাকা থেকে আসছেন, আপনার চ্যানেলের জন্য আমি আজকে অনেকটাই অনেক পাখি কমিয়ে দেবো ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, ছাড় থাকতে হবে।
অবশ্যই অবশ্যই এটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দেবো।
বত্রিশ হাজার টাকা। মাশাল্লাহ, কালারটা দেখেন, কালার দেখলেই মাশাল্লাহ অস্থির কালার, কালার নাকি সেই।
জি
আর এখানে একটা জোড়া লরি আছে।
ভাই, এই লরিটা আমার ঘরের বিবি পালে আর কি, রেড কালার লরি।
জি জি,
এই পাখিটা সেল হবে না, আর বেবি আছে ভিতরে।
বেবি আছে নাকি?
আপনি হ্যাঁ, বক্সের ভিতরে বেবি আছে, আপনি চাইলে একটু সামনে আগে বেবিটা দেখতে পারেন।
বেবি আছে নাকি বক্সের ভিতরে?
হ্যাঁ, বক্সে হাত ঢুকায় না, ও কামড় দিয়ে দিবে।
ভাই দেখা যায় না, বেবি
আমি বেবিটা বের করে দিলে আপনি দেখতে পারবেন আর কি।
খোলা আছে।
আচ্ছা, আমি দেখতেছি, আপনাকে বেবিটা বের করে দিচ্ছি।
জি, ও ঢুকে গেছে কিন্তু,
অবস্থা তো অনেক খারাপ ভাই।
ঢুকছে দুইটাই ভাই। ভাই এখানে একটা জোড়া টিয়া পাখি আছে।
হ্যাঁ জি ভাইয়া, এই টিয়া পাখি হচ্ছে হল্যান্ড ব্লাডল্যান্ড যাকে বলি, অনেকে নেদারল্যান্ড বলি।
জি,
এটা বড় লেজ যেগুলো ভাই আসলে পড়ে গেছে।
তাই না?
হ্যাঁ, বড় লেজগুলো পড়ে গেছে, আর আমি ভাইয়া গেছিল, আমি ফালাই দিছি, বড় লেজগুলো আবার হচ্ছে।
জি,
এই পেয়ারটা এমনি আমরা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা Market price.
পঁয়তাল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস। জি
কিন্তু যেহেতু আপনি ঢাকা থেকে আসছেন, আমি আপনাকে বলে দিচ্ছি ভাই, আপনার জন্য একটা আমি ছাড় রাখবো অবশ্যই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ছাড় থাক তো আছেই নাকি?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, শুধু আপনার চ্যানেলের নাম বলার জন্য ভাই।
মাত্র আটত্রিশ হাজার টাকা না? তাই না?
জি
আর নিচে কিছু অনেকগুলো সানকনুর আছে ভাই।
ভাই, আমি আসলে আপনি আমার আমার বাসায় তো আসছেন, আমার উপরে যে খামারটা ছিল আমি ভেঙে ফেলছি, আমি নিচে একটা খামার করবো বলে, এর জন্য আমি ছোটোখাটো আমার রুমের মধ্যে একটু রাখছি।
জি জি
খাঁচার স্বল্পতার কারণে এই পাখিগুলো আমি জোড়া জোড়া রাখতে পারিনি, কিন্তু কোনটার সাথে কোনটা জোড়া ওটা আমার সম্পূর্ণ মার্কিং করা আছে।
জি, তাই না? তাই না?
হ্যাঁ, আর প্রত্যেকটা পাখির ডিএনএ কার্ড আছে, ডিএনএ করা।
জি
আমি এই পাখিগুলো ডিএনএ কার্ড সহকারে দিতে পারবো, ডিএনএ ছাড়াও আছে, ডিএনএ সহকারে আছে।
জি
এমনিতে এই পাখিগুলো মার্কেট প্রাইস বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা। ভালো ভালো পাখি যেগুলা ভালো ডিম বাচ্চা করে ওইগুলা।
জি
কিন্তু আপনি যেহেতু আমার বাসায় আসছেন আজকে, আমি এগুলো হাটেও বিক্রি করি আপনার আটচল্লিশ পঞ্চাশ যেগুলো ভালো।
জি জি,
আপনার চ্যানেলের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা
প্রত্যেকটা যেগুলা দিব আমি গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনার কাছ থেকে তো আশা করি না আমি যে কখনো আপনি অন্য অসুস্থ পাখি বা ডিম বাচ্চা করবে না এই পাখি দেবেন, আমি আশা করি না অন্তপক্ষে। ঠিক আছে ভাই।
জি জি
আর এখানে কিছু বাজিগার আছে হেবি সুন্দর।
হ্যাঁ ভাইজান, এগুলো হচ্ছে ইয়েলো ডিএফ বলে আর কি।
জি।
হ্যাঁ, এই জেপি বাজিগার, এখানে দুইটা জোড়া আছে, একটা সিঙ্গেলই মেল আছে ইয়েলো।
জি
এই জোড়াগুলো আমি এমনিতে বিক্রি করি আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা করে।
জি জি জি
এগুলো দাম একটু বেশি হয় আপনি জানেন।
জি
আপনার জন্য মাত্র তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার টাকা জোড়া না?
জোড়া, হ্যাঁ। আর নর্মাল ক্লাসিক যেগুলো আছে, হ্যাঁ এগুলো আমি জানেন আমি সচরাচর হাটেও বিক্রি করি দুই হাজার টাকা জোড়া, কিন্তু আপনি আমার যেহেতু বাসায় আসছেন এটার মধ্যে আমি আরো দুইশো টাকা ছাড় দিলাম, আঠারোশো টাকা জোড়া।
ক্লাসিক, হ্যাঁ জি আঠারোশো টাকা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
আপনার জন্য।
আর এখানে কিছু জাবা আছে প্লাস গোল্ডিয়ান আছে, কেমন কি দাম চাওয়া হয়েছে এগুলো?
হ্যাঁ, গোল্ডিয়ান আছে। ভাই জামাগুলা আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য মাত্র নয়শো টাকা পেয়ার, আর ব্ল্যাকগুলা মাত্র আটশো টাকা।
নয়শো টাকা পেয়ার মাত্র, ব্ল্যাক আটশো টাকা না?
আপনি এত দূর আসছেন বিধায়, না হলে এগুলো আমার হাটে আমি সেল করি হচ্ছে আপনার বারোশো থেকে তেরোশো টাকা, যেহেতু আপনি জানেন আমার বাসায় আসছেন এই জন্য আপনার জন্য এটা ছাড়।
তাই না? জি জি জি
আর সাথে গোল্ডেন ফিন্সও আছে, ব্লুটা সেল হয় চার হাজার টাকা করে, পঁয়ত্রিশশো টাকা করে।
জি জি
ব্লুটা আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা, ইয়েলোটা পঁচিশশো টাকা, গ্রিনটা বাইশশো টাকা, শুধু আপনার চ্যানেলের জন্য।
তাই না?
প্রত্যেকটা পাখিতে আপনি জানেন পাঁচশো তিনশো করে ছাড় আছে।
স্যার আছি নাকি?
জি, এটা আপনার জন্য।
ঠিক আছে ভাই, আটকাই দেন। আর নিচে বাজিগার আছে, এটা কি জোড়া আছে নাকি?
এটা ভাইয়া আমার এক বন্ধুকে আমি গিফট করার জন্য। এটা ফিমেল, মেলটা হচ্ছে জেপি ইয়েলো, আর ফিমেলটা হচ্ছে আমার নর্মাল আর কি, নর্মাল ইয়েলো রেড আই।
জি জি
আমি জোড়া দিতে ওরা মনে হয় অলরেডি ডিমে আছে।
ওরা মনে হয় ডিম পাইরে দিচ্ছে, এই যে ভিতরে হাড়ের ভিতরে দেখা যায়, তাই না?
হ্যাঁ ডিমে আছে। এটা আসলে বিক্রি করার জন্য না ভাই।
ঠিক আছে ভাই। এখানে একটা জোড়া টিয়া পাখি আছে, হেবি সুন্দর।
জি ভাই, এটা আপনার লোম ফেদার টেদার সবই ঠিক আছে, এটা ভাঙে নাই, যাও দিয়ে একটা ভাঙছে ছোটোগুলো, এটা আমি ফালাই দিচ্ছি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
জি জি
আপনার সাইজ দেখলে বুঝতে পারছেন কোয়ালিটিগুলো আসলে কেমন।
সাইজ তো বিশাল। জি
হ্যাঁ, এই পেয়ারটা এমনিতে মার্কেটে পঁয়তাল্লিশ হাজার টাকা এভেলেবেল সেল হয়।
জি
আপনি গত সপ্তাহ দেখছেন আমার কাছে এক পেয়ার সেল হয়েছে।
জি
এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা, ওটার চাইতে দুই হাজার টাকা মাত্র বেশি।
তাই না?
হ্যাঁ, এটা খালি দুই হাজার টাকা বেশি এই কারণেই এটা ফেদারগুলো সব ঠিক আছে। এটা আপনিও চাইলে আপনি আমার কাছ থেকে দুই হাজার টাকা বেশি দিয়ে নেবেন।
জি অনেক লম্বা।
জি, তারপরে পাঁচ হাজার টাকা ছাড় আপনার জন্য, পঁয়তাল্লিশ হাজার টাকা বাকি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
জি মাত্র চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উপরে একটা জোড়া লরি আছে।
ভাই আপনি ইচ্ছা করলে উপরে দাঁড়াতে পারেন। এটা হচ্ছে রেড কালার লরি আছে, এই পেয়ারটা সেল হবে, এটা আমার ঘরের না।
জি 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 কত? জি
এটা তো অলরেডি মার্কেট প্রাইস, ডিম বাচ্চা করা, কিন্তু পাখিটা ওরা ডিম পারছে কিনা দেখতে হবে বক্সে।
জি বক্সে আছে কিনা দেখতে হবে নাকি?
হ্যাঁ, এটা আমি চেক করি নাই, ওরা ডিম পারে, আমার বাসায় ডিম বাচ্চা করা।
জি
এই পেয়ারটা এমনিতে মার্কেট প্রাইস আছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ভালো পাখি।
তাই না?
আপনার চ্যানেলের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই আপনি ডিম বাচ্চা করেন আরো পাখি যদি ভালো নিতে চান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে রেড কালার লরি।
জি
আপনার চ্যানেলের জন্য মাত্র চল্লিশ হাজার টাকা।
ভাই পাখিটা তো হেভি সুন্দর লাগে,
ভাই ওরা ডিম পারছে কিনা, লরি পাখিগুলো এমন যদি মানুষ আসে ওরা ডিম থেকে বাইরে চলে আসে।
তাই না?
হ্যাঁ আমি জানি হয়তো ওরা ডিম পারছে, বাট আমি শিওর এখন আমি বক্সটা দেখি নাই।
তাই না?
হ্যাঁ
দাম চাওয়া হয়েছে কত?
মাত্র চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি
আর এখানে একটা জোড়া এলবিনো টিয়া পাখি আছে,
ফিমেলটা হচ্ছে ফুললি অ্যালবিনো ফিমেলটা, আর মেলটা হচ্ছে ভাই পাইচ।
ফিমেলটা ফুললি এলবিনো।
ওটা হচ্ছে আপনার দুই পাশে দেখেন, মেলটা দুই পাশে হলুদ, এই যে মেল।
জি,
হ্যাঁ
আর কি টিয়া পাখি আবার একটু দৌড়াদৌড়ি করে কিছু আছে।
জি জি ভাই, এটা সাইজ কোয়ালিটি আপনি দেখেন ভাই,
মাশাআল্লাহ, সাইজ দেখেন বিশাল বড়,
বিশাল সাইজ, হলুদটার চাইতে এটা বেশি বড়, সাইজে বড়।
তাই না?
জি এই জোড়াটা ভাই আপনার নর্মালি দাম আছে আপনার বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা সাইজ অনুযায়ী।
এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত? জি জি,
আপনার চ্যানেলের জন্য যদি কেউ নাম বলে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশও না, মাত্র আটত্রিশ হাজার টাকা।
ঠিক আছে, ঠিক আছে, আটত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র আটত্রিশ হাজার টাকা নাকি?
জি মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম। জি
আর
আলাদা।
এখানে তো সেই কোয়ালিটির একটা লরি আছে, মাশাআল্লাহ, কালার তো দেখলে।
জি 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 ভাই, এটা যদিও রেনবো বলে, কিন্তু ওর বুকের কালারটা খুবই সুন্দর, খুবই লাল এবং সাইজও বিগ সাইজ।
জি, তাই না?
জি এটা আমি এক ভাইয়ের থেকে আপনার ডিম বাচ্চা সহকারে নিয়ে আসছিলাম।
জি জি,
এই একটা পেয়ার, আর একটা পেয়ার আপনাকে দেখাচ্ছি। এই পেয়ারটা আসলে কালারটা খুবই সুন্দর, এই যে দেখেন,
কালার দেখেন, বুক তো ঘুর, এই যে কালার, এই যে কালার দেখেন, সেই কোয়ালিটি।
এটা কোয়ালিটি কালার তো হবে, সাইজটাও খুবই ভালো।
জি
এমনিতে এই পাখিটা আমার সেল হয় হচ্ছে আপনার আটত্রিশ চল্লিশ, কিন্তু আপনার চ্যানেলের জন্য যদি কেউ নাম বলে মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
জি,
আপনি অনলাইনে দেখেন পঁয়ত্রিশ হাজার করে সেল হচ্ছে এটা থেকে নর্মাল কালারগুলো, কিন্তু আপনার চ্যানেলের জন্য যদি কেউ নাম বলে যে ভাই এত কষ্ট করে ঢাকার থেকে আসছে এই গরমের মধ্যে, আমি ভাইয়ের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা হলে পেয়ারটা দিব ইনশাআল্লাহ।
তাই না? জি, বত্রিশ হাজার টাকা না?
জি
আর কিছু লাভবার্ড পাখি আছে।
এখানে ভাই আপনার নর্মাল লাভবার্ড আছে, কিছু কিছু পেয়ার আছে, কিছু পেয়ার ছাড়া আছে, যে যেভাবে নিতে যায় দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি জি
যদি কোনো দোকানদার পাইকারি হিসাবে নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য দামটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, হ্যাঁ এটা আমি ফোনে বলে দিব।
জি জি
আর যদি কেউ ভাই এক জোড়া করে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন জোড়া হচ্ছে মাত্র, আপনি যেহেতু ঢাকা থেকে আসছেন আপনি জানেন এগুলো আমি হাটেও পঁয়ত্রিশশো তিন হাজারের নিচে সেল করি না, সর্বনিম্ন জোড়া পঁচিশশো করে রাখবো, পঁচিশশো করে সেটা আপনার চ্যানেলের নাম বলতে হবে।
জি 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 জি, সর্বনিম্ন পঁচিশশো, পাঁচশো ছাড় ডাইরেক্ট।
হ্যাঁ পাঁচশো ছাড়। এখানে হচ্ছে কালার বাই কালারের দাম, কিন্তু সেটা আমি দাম বলে দেবো, যেহেতু আপনার চ্যানেলের নাম বললে আমি অবশ্যই কম রাখবো।
জি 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 জি,
এটা ডিমে আছে, আপনি চাইলে ডিমের ভিডিও করতে পারেন।
আর এখানে একটা জোড়া লরি আছে, হেবি সুন্দর।
হ্যাঁ, আমি শুধু আপনি ভাই একটু ইচ্ছা করলে দাঁড়াই দেখতে পারেন। শুধু লরি এটা না ভাই, ও ডিম পারছে একুশ তারিখে, ডেটটাও লেখা আছে।
একুশ তারিখে ডিম পারছে নাকি?
হ্যাঁ, আপনি চাইলে বক্সটা খুলে দেখতে পারেন।
এই যে ডেট নাকি?
হ্যাঁ
আর এটার ভিতরে কি লরি আছে নাকি?
হ্যাঁ ভাই, লরি ডিম সহকারে।
ডিম সহকারে কি ডিম দেখা যায়?
জি হ্যাঁ, একটু একটু ই করলে আপনি হয়তো কাজ করে মোবাইলটা দেখতে পারবেন। আমি যেহেতু একটু লম্বা মানুষ, আমি আপনাকে দেখাই দিচ্ছি।
অন্ধকার তো ওই জন্য দেখা যায় না, আর কি ফ্ল্যাশ চালানো থাকলে দেখা যেত।
হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি আপনাকে। ওই যে ডিম, আমি
আচ্ছা থাক।
এই যে এই যে ডিমগুলো ভাই আমি বের করে দেখাচ্ছি। এই যে অলরেডি ডিমে ভাই ব্লাড চলে আসছে।
লরির ডিম নাকি?
জি জি, লরির ডিম আরও একটা আছে, দুইটা ডিম পারছে।
আচ্ছা থাক, আর দেখার দরকার নাই।
হ্যাঁ, যদি এই পেয়ারটা ভাই কেউ ডিম সহকারে নিতে চায়, আসলে ডিম নিলে তো এগুলো আর ফুটবে না, অন্য পাখি নিচে দিয়ে ফোটাতে হবে, সেক্ষেত্রে ডিম সহকারে না নেওয়াটাই ভালো আমি মনে করি, ক্ষতি হয়ে যাবে।
জি জি, তাই না?
ক্ষতি হচ্ছে, আমি তো হয়তো ডিমের টাকাটা পাবো, কিন্তু যে ভাই নিব ওই ভাইয়ের হয়তো ক্ষতি হবে।
তাই না?
হ্যাঁ, যদি কেউ ডিম পরে নিতে চায়, ডিম ছাড়া নিতে চায়, আমি সেই ক্ষেত্রে দিতে পারবো। আর ডিম সহকারে নিতে চাইলেও দিতে পারবো, কিন্তু দামটা বেশি পড়বে।
জি
এই পেয়ারটা আপনার যদি বাচ্চা সহকারে নিতে চায় সেক্ষেত্রে আলাদা দাম বলে দেবো আমি।
জি,
আর এমনি যদি নর্মালি নিতে চায় মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা না?
ডিমটা ছাড়া নিতে হবে।
তাই না?
জি, আমি ডিমটা দিয়ে দিব না, ডিমটা আমার যেহেতু আরো পাখি আছে ডিমে আছে, আমি পাখি নিচে দিয়ে দিব।
জি, তাই না?
জি
মাশাআল্লাহ, কালার তো দেখার মতন।
ভাই, কালার সাইজ আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে রেনবো কালার।
হ্যাঁ, সাইজও তো মাশাআল্লাহ বিগ সাইজ,
এদের বাচ্চা ভাই খুব বিগ সাইজ, খুব সুন্দর হয়।
তাই না?
জি
আর এখানে এক পিস ককাটেল আছে।
ভাই, এক পিস না, ওর মেলটা হচ্ছে ভিপাইট, অ্যালবিনো ভিপাইট বলে, আর ফিমেলটা হচ্ছে লুটিনো ক্লিয়ার পাইট বলে।
জি,
ওরা ডিমে আছে, আপনি চাইলে ভিডিও করতে পারেন।
ও ভিতরে আছে না? আমি খালি এক পিস এক পিস বলি, কিন্তু ওই যে বক্সের ভিতরে যে এক পিস থাকে এটা বলা হয় না।
হ্যাঁ, মেলটা ভিতরে। জি জি, এই পেয়ারটা সাইজও খুবই ভালো ভাই।
এই তাই না?
আর অলরেডি আজকে ছয় দিন হয় ডিম পারছে, চারটা ডিম পারছে সম্ভবত।
চারটা
হ্যাঁ, এই পেয়ারটা নিতে চাইলে আপনার কি দশ হাজার টাকা পড়বে আর কি।
দশ হাজার টাকা।
হ্যাঁ, মেলটা হচ্ছে অ্যালবিনো ভিপাইট বলে আর কি। আপনি চাইলে একটু বক্সটা খুলে দেখাতে পারেন, সমস্যা নাই।
বক্স খুলে দেখাবো নাকি?
হ্যাঁ, বক্স খুলে দেখাতে পারেন, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই নাকি?
না না না, আমার কোনো পাখি আলহামদুলিল্লাহ ভালোই, কোনো কিছু মনে করবে না।
এই যে ডিমে বসে আছে নাকি? তা দিতেছে।
ডিমে বসে আছে। জি জি, তা দিচ্ছি
এটার দাম তো হয়েছে দশ হাজার টাকা নাকি?
দশ হাজার টাকা। এমনিতে ভাই পেয়ারটার দাম আছে বারো হাজার, যেহেতু ডিম সহকারে, কিন্তু আপনার চ্যানেলের জন্য দশ হাজার।
জি, তাইলে তো একটু বেশি হবেই নাকি?
জি,
আর এখানে এক পিস টিয়া পাখি আছে।
এখানে এক পিস না ভাই, একটা জোড়া আছে। এই যে ওই যে ফিমেলটা, হ্যাঁ ফিমেলটা একটু টেম করা তো, এখানে হাত দিলে ভয় পায় কম আর কি।
জোড়া আছে। হ্যাঁ হ্যাঁ জি।
এই হ্যাঁ টেম করা।
এই যে এটা টেম করা নাকি? টেম করার কত দাম চাইছে এটা?
এটা জোড়াটা দাম চাওয়া যেহেতু আপনার চ্যানেলের জন্য, ওই মেলটার কিন্তু বড় লেজটা ভেঙে গেছিলো, আমি ফালাই দিছি সম্পূর্ণ।
জি
মেলটা কিন্তু হল্যান্ড ব্লাড লাইন, আর ফিমেলটা হচ্ছে নর্মাল হল্যান্ডের না।
জি
এই পেয়ারটাও আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, ঠোঁটটা দেখেন খুবই চমৎকার লাল,
জি, আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে এই পেয়ারটা, দুই পিস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা দিয়ে।
যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এই যে আরেকটা আছে, এই যে আছে, টিয়া পাখির অভাব নাই
ভাইয়ের কাছে তো টিয়া পাখির কোনো মোটামুটি ভালোই আছে আর কি, নাকি?
ভাই। আমার কাছে আরো কালেকশন আছে টিয়া পাখির, সেগুলো হ্যাঁ এটা হচ্ছে মেলটা হচ্ছে আপনার বাটার কাপ বলে আর কি, কেউ আপনার লাইন বলে, লাইন বলে।
জি। এই একটা টিয়া পাখি আছে। জি
আর ফিমেলটা হচ্ছে আপনার ই লেসিং, ফিমেলটা হচ্ছে লেসিং।
জি
এটা hundred percent breeding pair, already এরা ম্যাটিং করতেছে, বক্স নিয়ে নিছে।
জি জি জি
এই পেয়ারটার দাম পড়বে খুবই কম ভাই, যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পেয়ার।
মাত্র তেইশ হাজার টাকা পেয়ার, ব্রিডিং পেয়ার তাও,
জি হ্যাঁ ভাই, breeding pair, hundred percent breeding pair, এবং সাইজ কোয়ালিটি দেখেন খুবই ভালো, ঠোঁট দুইটা চমৎকার লাল।
তাই না? তাই না?
জি
আর টিয়া পাখি তো আবার একটু লাইট পালে মানুষ দেখলে দৌড়ে, আবার লরি আবার দৌড় দেয় না।
মানুষ দেখলে একটু নতুন মানুষ আসলে ওরা একটু ভয় পায় আর কি।
ঠিক আছে ভাই। ভাই এখানে তো অনেকগুলো টিয়া পাখি আছে।
ভাই খাঁচার স্বল্পতার কারণে আমি এগুলো জোড়ায় জোড়ায় ব্রিডিং এ দিতে পারি নাই, যেহেতু আপনি দেখতে পাচ্ছেন আমার ঘরের কি অবস্থা।
জি, অনেকগুলো টিয়া পাখি। হ্যাঁ
এখানে অ্যালবিনো আছে, লেসিং আছে, ক্রিমিনো আছে।
জি।
অ্যালবিনো পেয়ারটা আপনার চ্যানেলের জন্য মাত্র তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকার পাখি।
এই যে এই এই এইটা এলবিনো পেয়ারটা না?
হ্যাঁ অ্যালবিনো পেয়ার, জি ভাই, মাত্র আপনার চ্যানেলের নাম বলবে মাত্র তিরিশ হাজার টাকা।
আর কত দাম চাওয়া হয়েছে?
আপনার ভিডিও দেখে ফোন করবে, এটাই মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা, তাই না?
জি
আর আরো আছে ভাইয়া?
আরো আছে ভাই, আপনার ক্রিমিনো মেল আছে সিঙ্গেলি একটা।
জি
এই মেলটা কিন্তু ভাই আপনার চ্যানেল থেকে শুক্রবারের ভিডিও দেখে আমাকে অনেকে ফোন করছিল এই এই জোড়াটার জন্য।
জি
এই যে আমি তাদেরকে, হ্যাঁ তাদেরকে কিন্তু আমি ভাই আঠাইশ হাজার টাকা বলে দিছি এই পেয়ারটা, কিন্তু আপনি যেহেতু আমার বাসায় আসছেন আপনার জন্য একটা চ্যানেলের জন্য ছাড়, এই পেয়ারটা যদি কেউ নিতে চায় মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার আপনার চ্যানেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ এইটা আর এইটা। জি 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 মাত্র তেইশ হাজার,
ওই ক্রিমিনোর সাথে এই যে এটা জোড়া, হ্যাঁ এটা কিন্তু ভাই আমি ডিম সহকারে পেয়ারটা নিয়ে আসছি।
তাই না? কিমিনের সাথে এটা জোড়া নাকি? তাই না?
হ্যাঁ ডিম সহকারে নিয়ে আসছি, হ্যাঁ নিয়ে আসছি।
ডিম সহ সহকারে পেয়ারটা নিয়ে আসছেন নাকি?
জি জি লেসিং মেল আছে আমার কাছে সিঙ্গেল, এই যে লেসিং, এই যে উঠতেছে।
জি, মেসিং মেল এটা, এই যে, আর এটার দাম চাওয়া হয়েছে কত?
হ্যাঁ লেসিং মেলটা ভাই আপনার চ্যানেলের জন্য, এইগুলি আপনার আঠারো হাজার টাকা করে সেল হচ্ছে, আপনার চ্যানেলের জন্য মাত্র ষোলো হাজার টাকা।
জি, মাত্র ষোলো হাজার টাকা না?
হ্যাঁ শুধু আপনার চ্যানেলের ভিডিওর জন্য।
শুধু আমার চালানোর জন্য নাকি?
জি জি।
ঠিক আছে ভাই।